হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে সকাল সকাল চলে এসেছি সেটআপে, আর আজকে আপনাদের প্রায় 2 মাস পর একটা ব্লগ ভিডিও করতেছি। আর ব্লগ ভিডিওটা করার একটা মজার রিজন আছে। রিজনটা কি, এই দেখেন, এই হচ্ছে আমার ফ্রেন্ড গুলুমুলু রাফি, মায়েদের ক্রাশ। এই ভাইয়েরা আমি বহুত দিন ধরে কইতাছি যে ভাইয়া আয় কবুতর ছাড়ি, ভাইয়া কবুতর ছাড়ি, ভাইয়া রাজি হয় না, কিন্তু ফাইনালি ভাইয়ের সাহস আছে, ভাই পুরো আমাদের সাথে 2000 টাকার গেম দিতেছে। এই যে ভাই, এবার ধরো ক্যামেরাটা। তো ভাইয়া আমাদের থেকে ওই বেসিক্যালি ওই আর ছোট ভাই কালকে ঝগড়া লাগছে আর কি, ঝগড়া লাগে ওরা ডিসাইড করছে এখান থেকে গৌরীপুর আমাদের 6 কিলো, প্রায় 6 কিলো 7 কিলোর মতন। তো ওইখান থেকে কবুতর ছাড়বো আর কি, সিঙ্গেল এক পিস করে ঘরের বাচ্চা, আপনার 1 বছরের ভিতরে যে বাচ্চাগুলো আছে ওইগুলো আর কি। তো ওদের তো সবার রেডি ছিল, প্রিপারেশন ছিল, বাট আমার প্রিপারেশন ছিল না, যার কারণে আমি মাত্র আমার 4.5 মাসের একটা বাচ্চা নিয়েছি। বাদ বাকি যেগুলো সিনিয়র কবুতর ওইগুলোর ফিটনেস ঠিক নেই, যার কারণে ছোট বাচ্চা নিয়েছি। তো আচ্ছা বেশি কথা না বাড়াই এখন বাচ্চাগুলো আপনারা দেখানো যায়। এই যে আমার ফ্রেন্ড রাফি, ওর কবুতর দেন, আমার বাচ্চা সাইজ দেখেন আর ওগো সাইজ দেখেন। এই দেখেন মাশাল্লাহ, ওর বাসায় জিরা গল্লা লাইনের কবুতরগুলা কবুতরের বাচ্চাটা নিয়ে এসে দেখছেন মাশাল্লাহ, মাদি বাচ্চা।
ড্যাম কবুতর,
শিয়ের ড্যাম কবুতর, নিজের কবুতর ভালো জানো ড্যাম ড্যাম কে দেওয়ার কি হচ্ছে রিয়া। এই যে মাশাল্লাহ কবুতরটা। আর এই যে ছোট ভাই আকাশ, সবার কবুতরই প্রায় 1 বছর করে বয়স, আমারটা গেলি ছোট। এই যে ছোট ভাই আকাশের কবুতর, এই যে এটা, ওরটা এখানে সবচেয়ে ভালো দেখা যাইতেছে আমার।
ফেদারও কি মাশাআল্লাহ। এইটাই ব্যাক করবো আগে সর্বপ্রথম।
এরে আর ভিডিওর স্ক্রিনে একটা কবুতর দিয়ে দিতেছি। আর হ্যাঁ, আরে আমারটা তো দেখা হয় নেই। বেসিক্যালি এই কবুতরটা আমি আনতাম না, কিন্তু আনার রিজন হচ্ছে ভিডিওর স্ক্রিনে একটা কবুতর দিতেছি, ওইটা আনার কথা ছিল, বাট ওইটার ফিটনেসটা মাইর খেয়ে ফেলছে, যার কারণে ওইটা আনা হয় নাই আর কি। এই যে বাচ্চাটা, এরপর আমার 15 দমের বাচ্চা আর কি, এই যে 15 দম আর লাল গলার বাচ্চা আর কি, ক্রস। তো বাচ্চাটা তো এখন যেহেতু এটা এই গেমটা বাজিতে চলতেছে, আর আমারও আপনার প্রিপারেশন ছিল না, তো আল্লাহ জানে কি হয়। আবার আজকের ওয়েদারটাও খারাপ, কিন্তু বৃষ্টি হোক আর যাই হোক দেয় তুইব। কিন্তু ঘুরাই দাও তো সেটআপটা, আর ওই
কুয়াশা কুয়াশা ওয়েদার, বামি দেখা যায় না।
দেখা যায় না। ওকে, তাইলে স্পটে যায় দেখা হইতাছে। আসসালামু আলাইকুম।